আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সকাল সকালই ঘুম থেকে উঠে আমি, ভাবি আর তানজিনা চলে যাচ্ছি মাঠে টাটকা টাটকা সবজি আনার জন্য। ওইদিকে দেখো চারদিকটা কুয়াশায় ঢেকে আছে। গ্রামে কিন্তু বর্তমানে অনেক শীত পড়েছে আর কুয়াশায় পাকা ধানে শিশির জমেছে। দূর আকাশে সূর্যি মামা উঠি উঠি করছে আর পাখিরা আহারের জন্য নিজ ঘর ছেড়ে মাঠে ছুটাছুটি করছে। আর আমরা আমাদের খাবার জোগাড় করার জন্য মাঠে সবজি বাগানে চলে আসলাম। দেখো সবজিগুলো সারা রাতে কুয়াশায় ভিজে কেমন সুন্দর তরতাজা দেখাচ্ছে। আমরা এখন আমাদের প্রয়োজন মতো লাল শাক তুলে নিলাম, তারপর তুলে নিচ্ছি পালং শাক। আমাদের এখন শাক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এদিকে দেখো গাছে কচি লাউ দুলছে আর লাউ ডগাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। গ্রামের এমন সুন্দর প্রকৃতি দেখে কার না ভালো লাগে। প্রতিটা গ্রাম এতটাই সুন্দর যে সৌন্দর্যের কথা বলে কয়ে শেষ করা যাবে না। গ্রামের সকল সৌন্দর্যের মাঝে আমার বাড়িটাকেও আমি গ্রামীণ পরিবেশে খুব সুন্দর করে সাজিয়েছি। এখন আমি সবজিগুলো কুটে বেছে পরিষ্কার করে নেব।
সবজিগুলো কাটাকুটি হয়ে গেছে, এখন গাছ থেকে কিছু ঝাল ঝাল মরিচ তুলে নেব। আমি এখানে কিছু কাঁচা পাকা মরিচ তুলে নিয়েছি, পাকা মরিচও তুলে নিলাম, কারণ আজ আমি লাল শাকটা যেভাবে রান্না করব সেভাবে রান্না করলে শাকগুলো একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এখন কুটে রাখা শাক দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গোটা মরিচগুলো, আর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর অল্প পরিমাণে ধনিয়া আর হলুদের গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে এখন পাটখড়িতে আগুন দিয়ে চুলাটা জ্বালিয়ে নেব। এদিকে আমি রান্না করছি আর ওইদিকে ভাবি ধানের ন্যাড়া বা খড়কুটা যে যাই বলো না কেন সেগুলো রোদে শুকাতে দিচ্ছে, আবার রোদে ধানও শুকাতে দেওয়া হয়েছে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে ধানগুলো মাঝে মধ্যে নাড়া দিয়ে দিচ্ছিলাম। আরেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মাঠ ভর্তি কিন্তু ফড়িং ছিল, ফড়িংগুলো অনেক উড়োউড়ি করছিল। এদিকে আবার লাল শাকটা প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে শাকগুলো আমি খুব ভালোভাবে চামিচ দিয়ে নেড়েচেড়ে গলিয়ে নেব। এখন পোড়া তেঁতুলগুলো খোসা ছাড়িয়ে নেব। তেঁতুলটা দেখে তো আমার জিভে একদম পানি চলে এসেছে, কিন্তু এখন তেঁতুল খাবো না, কারণ সকালবেলা খালি পেটে তেঁতুল খেলে ভালো হবে না। এখন পাটায় কিছু পেঁয়াজ রসুন থেতু করে নেব।
এখন আবারও জ্বলন্ত চুলায় মাটির একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি থেতু করে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে ভেজে সিদ্ধ করে রাখা শাকগুলো ঢেলে দিয়েছিলাম। তারপর পোড়ানো তেঁতুল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে রান্নাটা করে কড়াইটা তুলে নিচ্ছি। রান্না করা হয়ে গেছে আমার লাল শাকের টক। এখন লাল শাক আর পালং শাক ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর দুইটা একসাথে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর কুচি করে রাখা পেঁয়াজ রসুনগুলো হাত দিয়ে কচলে শাকের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো আটা। এখানে আটার পরিবর্তে চালের আটা, কর্নফ্লাওয়ার যে কোনো কিছু ব্যবহার করা যাবে, এমনকি ডাল বাটাও ব্যবহার করা যাবে। তারপর অল্প পরিমাণে হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে সাথে একটি ডিম দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আবারও কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন গরম তেলের মধ্যে ছোট ছোট বড়া আকৃতি করে মুচমুচা করে ভেজে নেব। সেম একইভাবে সবগুলো বড়া আমি মুচমুচা করে ভেজে নিচ্ছি। এদিকে আমি রান্না করছিলাম আর ওদিকে দেখো পাখিরা কি সুন্দর করে গোসল করছে। তো আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।